প্রসঙ্গক্রমে নৌজওয়ান ছেলেরা এটা মনে মনের কবাফ এক নারী এবং নারীর প্রতি আসক্তি এইটা তো একটা মৌলিক মানুষের স্বভাবজাত বিষয় যে মানুষের অস্তিত্বের ভিতরে আল্লাহ তালা এটা দিছেন কিন্তু সেইটা কেউ যদি নেককার স্ত্রীর জন্য অপেক্ষা করে আর আল্লাহর কাছে দোয়া করে আর নেককার স্ত্রী চরিত্রবান স্ত্রী মিলে আল্লাহর পছন্দ তো পৃথিবীতেই তার ঘরে তার জীবনে জান্নাতের সুখ বিরাজ করে আর বন্ধু চরিত্রহীন লম্পট হয়ে দিন রাত নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা বেহায়া বে পর্দা কোনো নারীর পিছনে ঘুরে ছবিতে হোক আর বাস্তবে হোক যে চরিত্রহীন লম্পট তার জীবন শেষ করে দিছে খোদার কসম আল্লাহর ওয়াদা আছে ওই খবিশ ও চিরেই তার জন্য বিবি মিলবে আর একটা খবিস আর সেদিন মনে থাকবে মনে রাখবেন প্রিয় ছেলে মনে রাইখো সেদিন তোমার সংসার হবে জাহান নামের টুকরো জাহান নামের এজন্য নারী দুধারী নারী এমন তরবারি যে তরবারি দুই দিকে ধার নারী যদি চরিত্রবান হয় নেককার হয় পবিত্র হয় সতী সাধ্য হয় পদ্মাংসীন হয় সে নারী জান্নাত সে নারীর সংসার জান্নাতের সুখ আর নারী যদি চরিত্রহীন হয় বে হায়া হয় বে পর্দা হয় চরিত্রহীন অসভ্য হয় খোদার কসম ওই নারী তোমার জীবনের জন্য জাহান্নামের আগুন টুকরো এজন্য তুমি মনে রাইকো বন্ধু আজকের এই চরিত্রহীনতা আগামী দিনে তোমাকে সুদ দিতে হবে এটাই স্পষ্ট আছে কিতাবে আমার কাছে আরবি কিতাব আছে ইমাম শাহ রাহমাতুল্লা বলছেন আজ জিনা কারজুন জিনা বিচার বিবাহ বহির্ভূত নারীর সাথে মেয়ের সাথে যে কোনো রকমের সম্পর্ককে জিনা বলে জিনা ব্যবিচার শুধু লজ্জাস্থানের জিনা না বিবাহ বহির্ভূত হাসো হাসলে ভালো কারণ কিছুটা প্রতিবন্ধী যারা হয় তারা হাসে যাদের মানসিক সমস্যা ব্রেনে ডিস্টার্ব সে গুনাহের কথা বললেও তার হাসি আসে যে আমারই তো কইতেছে তখন সে বুঝে যে আমি অসভ্যরই তো কইতেছি বোঝেন নেই এর যখন এটা বুঝাই যায় যে সে যে কিছুটা প্রতিবন্ধী এটা তখন বোঝা যায় বুঝছেন তো এই জন্য বললাম যে এইটা আজ জেনা কারজুন ইমাম শাহ রহমতুল্লা বলছে বিবাহ বহির্ভূত নারীর সাথে যে কোনো রকমের সম্পর্ক যে কোনো রকমের কথা বলা চোখে দেখা ছুঁয়ে দেখা তার সাথে চলা তার সাথে দিনের পর দিন রাত সম্পর্ক রাখা পার্কে রেস্তোরাঁয় বিনোদন কেন্দ্রে তাকে নিয়ে ঘুরতে যাওয়া ইত্যাদি যেই কোন রকমের বলে না আমি ধরিও নাই চুইও নাই শুধু কথা বলতাম এটাও জেনা এও ও বেবিচারী এ ও আর আল্লাহর ওয়াদা ইমাম শাফি বলছি এটা একটা করজ জেনা একটি করজ করজ ঋণ তোমাকে সেই ঋণ শুদ্ধ দিতে হবে বেবিচার একটি করজ এটা ঋণ এটা শুদ্ধ দিতে হবে তিনি বলছেন তোমাকে এটার সুদ দিতে হবে তোমার এই চরিত্রহীনতার শোধ তোমার এই লম্পট্টের শোধ সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখার সুদ দিতে হবে এটা মনের একটা ছেলে হলো যদি কেউ বুঝে থাকো তো মনে রাখো এর সুদ দিতে হবে তুমি হচ্ছে এই তোমার জীবনে একটা খবিস মিলবে সেই খবিস তোমার জীবনটা তখন জাহান নামের টুকরা বানায় বে পর্দা নারীর হাসি হাসি না এটা আগুন নর্তকির হাসি হাসি না ওটা মূলত আগুন বে হায়া কন্যার প্রেমের কথা এগুলো মূলত সুন্দর কোনো শব্দ না এগুনা আগুনের গোলা এগুলো আগুনের গোলা এটা শুদ্ধিতে হবে নিজের জীবনে তখন ধুকে ধুকে মরব রাস্তার বেড়ি দেখুন আর মোবাইলের নারী দেখা আর নিজের বউ ছয় নম্বর হওয়া দিন নম্বর বেড়ি হওয়া হ্যাঁ অনেকটা ডিফারেন্স ওই মানুষের জীবনে আর কোনোদিন সুখ মেলে না যে একটা চরিত্রহীন নারী পায় অসৎ নারী অসৎ নারী আপনারা যদি নাও জানেন আমরা তো জানি কারণ আমরা যে হুজুর মানুষ আমগুর কাছে তো হাজারো মানুষ শত শত মানুষ নিজের ব্যক্তি জীবনের বহু কথা বলে দোয়া চায় তা আমরা তো শুনি কি বলে কি বলে বাহিরের মানুষ তো মনে করে হাসতেছে স্বামী স্ত্রী একই ভক্সি গাড়ি দিয়া যায় প্রতিদিন একই অফিসে অফিস করে আবার সন্ধ্যা হলে ফিরে একই ভবনে থাকে তিন বছর সাত বছর পাঁচ বছর পৃথিবী জানে তারা স্বামী স্ত্রী কিন্তু পরিষ্কার পুরুষের বক্তব্য হলো না হুজুর আজকে সাত বছর আমরা মূলত বিচ্ছিন্ন কিন্তু লজ্জায় কাউকে বুঝতে দেই না একসাথেই বের হই একসাথেই ঘরে ঢুকি আলাদা থাকি হ্যাঁ স্বামী এক জায়গায় স্ত্রী এক জায়গায় স্বামী সাদে বইয়া গিটার বাজায় বিড়ি আর সিগারেট খায় আর গান গায় আমি তো দেখছি দিনের পর দিন বেচারা গান গায় সারা গিটার বাজায় আর একটা একটা করে সিগারেট খায় আর গান গায় গানও গানও না গানের জাত না না কিচ্ছু না মানে এটা কোনো সুরও নাই সুরের জাতও নাই ব্যা করে আহা আল্লাহ মাফ করে দেন আল্লাহ মাফ করে দেন প্রিয় যুবক চরিত্রহীন হয়েও না তোমার জীবন দিয়ে এটার খেসারত দিতে হবে তোমার অপকর্মের দায় ভার অন্য কেউ নিবে না তোমার লাম্পট্ট তোমার অসভ্যতা তোমার অসভ্যতার দায় ভার কেউ নিবে না তোমাকেই শোধ দিতে হবে বললাম না এটা করস ঋণ এটা সুদ ঋণ সুদ করতে হয় ঋণ সুদ দিতে হয় হা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমি মনে করাই দিলাম যদি কোনো ছেলে বোঝো তো ছেড়ে দাও এক পবিত্র নারীর জন্য অপেক্ষা করো এক হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো এই পৃথিবীতে এখনো আছে পবিত্র নারী চরিত্রবান নারী আছে যে আল্লাহর কাছে চায় আনা ইন্দা গনবি হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ বলছে বান্দা আমার ব্যাপারে যেমনটা ধারণা করে আমি আমার বান্দার সাথে তেমন আচরণই করি আমি তেমন আচরণ করি অতএব আমার বান্দা যদি দিল থেকে খ্লাসের সাথে নিজেকে পবিত্র রেখে গুণার থেকে মুক্ত রেখে যদি অপেক্ষা করে যে আল্লাহ আমি একজন সতীসাদ্দী ন এক্কার চরিত্রবান নারী চাই আল্লাহর কসম মিলেই যাও মিলেই যাবে কোন সন্দেহ নেই কোন সন্দেহ নেই তুমি যদি বলো কই ভালো মানুষ তো দেখি না না তোমার কাছে ভালো মানুষ তোমার কাছে আইয়া ঘুরতে হইব বা জানাইবো যে ভাই আমি যে ভালো মানুষ আপনার লিস্ট লেখকা রাখেন এটা কি কোনো নিয়ম হলি কি আপনার কাছে আইয়া সমস্ত ভালো মানুষ দেখা করে চাইতেইবো একবার আইয়া এটা কে আইন করছে এটা এটা কোন আইনের কথা অনেক মানুষ দেখেন না সাহা দোকানে বৈসা। বিড়ি খাইতে খাইতে করতে ভালো মানুষ আসে নি কেন না করতে পার ভালো মানুষ তো একমাত্র আমনে সাসা পৃথিবীর শেষ ভালো মানুষ তো আমনে আমনে এই যে বিড়ি খাবি না আমনে বিড়ির গন্ধে কাছে যাওন জানা আমনেই পৃথিবীর আখেরই ভালো মানুষ কোনো কারণে যদি আমনে মারা যান তো পৃথিবী শেষ না এরপরে আর করতে গাইব উনি তো টোয়াই পায় না উনি উনি সাহা দোয়ানে বইয়া বইয়া বিড়ি খায় আর ভালো মানুষ টোয় বেউকুফ থাকে ভালো মানুষ কি আর বিড়ি খায় ভালো মানুষ কি আর আল্লাহ আমাদেরকে আকল দান করেন বিবেক দান করে ওই কথাটা বলতেছিলাম নবী সাল্ল আজাল্লাম বলছেন এই তাম দুনিয়া একজন মানুষ যা কিছু অর্জন করে দুনিয়াবি তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জন হলো আলমার আতুহা একজন সতী সাধ্য